আঠারো কোটি মানুষকে উত্তপ্ত করে ভারতও যেমন কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না, ভারতের পলিসি উপমহাদেশের প্রতিটি দেশের সাথে সুখকর নয়। ভারতের কথা বলছিলেন আমাদের ভাইরা। দেখুন, আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের গুরু, উনি ভারত যেমন সবসময়, ভারত আমাদের চারপাশে, আমরা তো আমাদের প্রতিবেশী পাল্টাতে পারবো না, তাহলে আমাদের সহবাসই করতে হবে এবং যেভাবে আমরা সহবাস করতে পারবো উভয় উভয় পক্ষকে সেভাবে ভাবতে হবে। এবং এখন আমরা যে পর্যায়ে এসেছি, এটার এটা আমাদের সবার জন্য সতর্কবাণী এবং ভারতের জন্য সতর্কবাণী। আঠারো কোটি মানুষকে উত্তপ্ত করে ভারতও যেমন কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না, ভারতের ফ্ল্যাগ পদদলিত করে আমরাও কিন্তু শান্তিতে থাকতে পারবো না। অর্থাৎ ফ্ল্যাগ, আমার ফ্ল্যাগ যদি কেউ পা দিয়ে মারায়, আমি কিন্তু, আমার রাগ কিন্তু হিংস্র হয়ে যায়, আমি কিন্তু এটা সহ্য করতে পারি না কেউ যদি আমার বাংলা বাংলাদেশের ফ্ল্যাগটা সেইভাবে অপমান করে। ঠিক তেমনি আমাদের খেয়াল রাখতে হবে, পৃথিবীর যে দেশ, যে দেশই হোক না কেন, তাদের ফ্ল্যাগের অপমান অবমাননাটা কেউ সহ্য করতে পারে না। আমরা সংযত হই, আমরা আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের সাহস দিয়ে, আমাদের মেধা দিয়ে আমরা আমাদের বীরত্ব, আমাদের এটাকে এটাকে বলে আমাদের বড়ত্ব আমরা প্রকাশ করি। এবং আমি বিশ্বাস করি যে আমরা খুব শিগগিরই ভারতের সাথে যে আমাদের সংকটময় মুহূর্তটা, এটা আমরা কাটিয়ে উঠতে পারবো। এবং ভারতকেও কিন্তু বুঝতে হবে বাংলাদেশ পাল্টে গেছে, বাংলাদেশ পাল্টে গেছে। ভারতকে সংবেদনশীল হতে শিখতে হবে। ভারতের পলিসি উপমহাদেশের প্রতিটি দেশের সাথে সুখকর নয় এবং বারবার তারা তাদের হেজেমনিক যেটাকে বলে ইংরেজিতে আচরণ দিয়ে এই উপমহাদেশকে উত্তপ্ত রেখেছে। ভারতকে এখন একটি সংবেদনশীল নেতৃত্বে আসতে হবে। আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা এখানে এসেছি। আমরা একটা দিনের জন্য ভুলে যাই না, একটা দিনের জন্য ভুলি না যে আমরা কি কঠিন একটা আন্দোলন, অভ্যুত্থান, বিপ্লব অনেকে বলেন, মধ্য দিয়ে আমরা এখানে এসেছি। আমাদের, আমরা ক্ষমতা চাইনি, আমরা ক্ষমতা পাইনি। আমাদেরকে দায়িত্ব দিয়েছে বাচ্চারা, আমরা দায়িত্ব নিয়েছি, আমরা দায়িত্ব পালন করছি এবং এই দায়িত্বটি আমরা আপ্রাণ চেষ্টা করব পালন করে যাওয়ার।